করা যাচ্ছে। আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই, সাত আসনের নয়নমণি আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই।
আমার ছেলে রবিন হোসেন এবং আপনাদের মাঝে এখন এখানে এত ব্যস্ততার মাঝেও আমি জানি, আমি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবকে গেলাম, আমি সাহসই পাইনি বলার জন্য যে আপনি আজকে এই পুরস্কার বিতরণের সভাপতি হন। রবিন আমাকে বলল, বাবা, আঙ্কেল আমাদের জন্য এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের নামে দুদকের মামলা দিছে, আঙ্কেল সারা সারা রাত খেটে আমাদের জন্য কাজ করেছে, আঙ্কেলকে আমি প্রধান অতিথি করতে চাই, আপনি কি বলেন? আমি কই, বাবা, আমি এটা সাহস পাইবো না, আমি বলতে পারবো না। তোমার আঙ্কেল যে ব্যস্ত, তোমার আঙ্কেল আর একটা এলাকা আছে, তোমার আঙ্কেল প্রত্যেক শুক্রবার ওই এলাকায় চলে যান, তো তুমি যদি আনতে পারো বাবা, তো তুমি আঙ্কেলকে দাওয়াত দাও, তুমি আনার ব্যবস্থা করো, আমি তোমাকে এই জন্য একটা পুরস্কার দিব যদি আঙ্কেলকে আনতে পারো। তো যাই হোক, আজকে আমাদের মাঝে প্রধান অতিথি
এই জন্য ওকে একটা প্লট দিয়ে দিয়ে দিন।
অবশ্যই দিব, অবশ্যই দিব, অবশ্যই দিব। তো আজকে আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের এই মাঠকে আলঙ্কিত করেছেন আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা এবং আমাদের বিএনপি কেন্দ্রীয় কমিটির সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং আমাদের বাংলাদেশের ব্যক্তির উচ্চ পর্যায়ে আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের আওয়ামী লীগ আমলে স্বৈরাচারী শেখ হাসিনার আমলের কুখ্যাত মেয়র তাপসের আমলের উনি সুপ্রিম কোর্টের নির্বাচিত সভাপতি এবং নোয়াখালী থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আপনারা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, আপনারা সবাই তাকে চিনেন, আমার থেকে বেশি চিনেন। সারা বাংলাদেশের ফুটবল প্রেমিক যারা আছেন তারা চিনেন। এখানে আপনাদের সামনে বসে আছে আজকের এই অনুষ্ঠানের প্রধান বিশেষ অতিথি ফুটবলার কাউসার হাবিব আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আজকে আরো উপস্থিত আছেন যে আমার এই এলাকায় সে আমার বন্ধু, আরো কয়েকবার এই এলাকায় সে এসেছে, আরো ফুটবল খেলেছে এখানে, সবকে উৎসাহ করেছে। এই জন্য আমাদের এই এলাকায় আমরা বারে বারে টিম খেলছি। সেটি আমার বন্ধু, আমাদের বাংলাদেশের গর্ব, সাবেক টিম ম্যানেজার এবং বিশিষ্ট ফুটবল প্লেয়ার আমার বন্ধু দারা, উনি কানাডাতে থাকে। এই খেলাধুলার জন্যই উনি, আমি বলছি যে দেখ টিম আছে উদ্বোধন তুই যে করে গেলি, এখন এটা পুরস্কার বিতরণ তোর আসতে হবে। ও দোস্ত, আমি 3 দিনের মধ্যে তোমার বাংলাদেশে আমাকে পাইবা, ওই অনুষ্ঠানে আমাকে পাইবা। এই জন্য আমার বন্ধু দারাকে আমি আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। এবং এখানে আমাদের দারার সাথে আমার আরো ভাই এসেছে, তাকে আমি আমার এই এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমি কি গাছ ভাইয়ের নাম ভুলে গেছি নাকি? আচ্ছা, এখানে আমার বন্ধু আপনারা জানেন, এই জন্য দেশে তো আমার সাথের লোক, আমার ঘনিষ্ঠ লোক, আমার সাথেই সবসময় থাকে। সে যখনই আমি লন্ডন যাই, আমি তার সাথে 24 ঘন্টা থাকি। বউ নিয়ে আমরা আলাদা রুমে দুই ভাই মিলে থাকি। আমরা বাংলাদেশে উনি আসলে আমরা একসাথে থাকি, আমরা বাসায় টাইম দিতে পারি না। সবাই জানে, আমার ওয়াইফও জানে, ছেলেরাও জানে যে এখন আঙ্কেল আসছে, বাবাকে আর খুঁজে পাবো না, পাপাকে আঙ্কেলের সঙ্গে পাবো। তো এই জন্য আমি ঠিক তারও বাল বাচ্চা যারা আছে তারা একই অবস্থায়, আমি গেলে তারা তার বাপকে আর খুঁজে পায় না। রাত 2টা 3টা পর্যন্ত আমরা আড্ডা মারি, আমরা ঘোরাফেরা করি। এবং আমার এই বন্ধু খুব ভালো লোক, খুব শান্তিপ্রিয় লোক। সে সবসময় যে কোনো জায়গায় অনুষ্ঠানে যায়, আমি দেখছি সে নিজের পকেট থেকে কিছু না কিছু দিয়ে আসবো। যত বড় প্রাইজ আমরা দেই, অন্যজন দেয়, তার এলাকায় দেয়, সে অবশ্যই তার পকেটে হাত দেয়। এই জন্য আমি তাদের আন্তরিক, আমার এই এলাকায় আসছেন উনি, এই খেলা উনি উপভোগ করতে দেখতেছেন, উনি অনেক উৎসাহ ছেলেকেও দিছে। এই জন্য আমি ওনাকেও আমার এলাকার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই।